আসসালামু আলাইকুম। 28শে মে 2025 ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের খুবই আনন্দের একটা দিন, কারণ আমাদের আজকে দুইজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার একসাথে ভিসা পেয়েছেন। আমরা খুবই আনন্দিত আর আমাদের এই আনন্দঘন মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। আসেন আমাদের তিনজন ক্যান্ডিডেটের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির। আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছি। আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে জাপানের জব ভিসা পেয়েছি।
আমি মোহাম্মদ সামিউল আলম বাপ্পী, আমার বাড়ি জামালপুর। আমিও মেকানিক্যাল ইঞ্জিনিয়ার থেকে জাপানে জব ভিসা পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তুহিন ভূঁইয়া। আমি ট্রিপল ই সাবজেক্ট থেকে বিএসসি কমপ্লিট করেছি। আমি জাপানের ইঞ্জিনিয়ারিং ভিসা আজকে এম্বাসি থেকে কালেক্ট করছি।
হুমায়ুন ভাই, আপনি কোন জেলা থেকে এসেছেন?
আমি যশোর থেকে আসছি।
আমি জামালপুর থেকে আসছি।
আমি নরসিংদী থেকে আসছি।
আপনারা কোন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন?
আমি পড়ছি সোনারগাঁ ইউনিভার্সিটি থেকে।
আমিও সোনারগাঁও ইউনিভার্সিটি থেকে।
আমি ওয়ার্ল্ড ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছি।
আমাদের এখানে দুজনেই সোনারগাঁও ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে এসেছেন। আমরা তাদের এক্সপেরিয়েন্স জানবো, ওনারা কিভাবে আমাদের এখানে এসেছেন। হুমায়ুন ভাই, আপনি কিভাবে আমাদের ডিসকভারি অনুসন্ধান পেয়েছেন?
আচ্ছা, আমি ডিসকভারি অনুসন্ধান পেয়েছি। আমি জাপানি ল্যাঙ্গুয়েজ শেখার জন্য অনেক চেষ্টা করছি। তখন আমি ফেসবুকে দেখছি, অনলাইনে অনেক দেখার পরে ডিসকভারির খোঁজ পাই, সন্ধান পাই এবং জানতে পারি যে এটা একটি ভালো কোচিং সেন্টার এবং এনারা জব ভিসাও প্রিপেয়ার করে। তো আমি এসে সরাসরি যোগাযোগ করি। তো আমি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে ভর্তি হই। ল্যাঙ্গুয়েজ শিখতে শিখতেই আমি জব ভিসার ইন্টারভিউ ফেস করি।
তুহিন ভাই, আপনি কোথায় কোথায় থেকে হচ্ছে যে ভিসা রিজেকশন আছে, আপনার ভিসা রিজেক্ট খেয়েছেন, তারপর ডিসকভারিতে কিভাবে এসেছেন, এটা যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা, আমি প্রথমে মাল্টা ইয়া থেকে ভিএফএস থেকে, তারপর হচ্ছে ইটালি, তারপর কোরিয়া, ইয়া হয়নি। শেষমেশ আমার ফ্রেন্ডের মাধ্যমে ডিসকভারির কথা জানতে পারি। তখন আমি ডিসকভারিতে আসি, এসে কথা বলি এবং একটা সময় ইন্টারভিউ ফেস করি। ইনশাল্লাহ এখন ফাইনালি আমি ভিসা পেয়েছি।
কয় মাসের মধ্যে ভিসা পেয়েছেন আপনি?
আমি ভিসাটা আসলে জমা দেওয়ার পরে 19 দিনের মাথায় ভিসা পেয়েছি।
আচ্ছা, টোটাল জার্নি কয় মাসের ছিল আমাদের সাথে ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের সাথে আপনার?
ডিসকভারি টোটাল আমার সব মিলে কাজের যে জার্নিটা, এটা হচ্ছে 4 মাসের মতো।
আলহামদুলিল্লাহ, 4 মাসের মধ্যে আপনি ভিসা পেয়েছেন। তো আপনার এরিয়া থেকে, আপনার ইউনিভার্সিটি থেকে যারা আসতে চায় তাদেরকে নিয়ে আপনি কিছু বলুন।
হ্যাঁ, তারা আসতে চাইলে অবশ্যই আসতে পারে। অন্যান্য এজেন্সির তুলনায় মোটামুটি অন্যরা ভালো, কিন্তু এটা হচ্ছে মানে সবকিছুর দিক দিয়ে মিলে ওরা অনেস্টলি কাজটা করে আর কি। কোনো ক্লায়েন্টরা, আমি যেটা মনে করি আসলে হয়রানির শিকার হবে না। টাকা পয়সার বিষয়টা ওরা খুব সেন্সিটিভ, এই আর কি।
আলহামদুলিল্লাহ, আপনি স্যাটিসফাইড আমাদের কাজে?
ইয়েস, অনেক।
ভাইয়া, আপনি কি সিওই রিজেক্টেড, তাই তো?
জি, ফার্স্ট টাইম রিজেক্ট হয়েছে আমার।
কোথায় থেকে হয়েছেন?
এটা ডিসকভারি থেকে হয়েছিল।
তাহলে আমরা কি আবার আপনার কাঙ্ক্ষিত সিওই এনে দিতে পেরেছি রিঅ্যাপ্লাই?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেউ যদি সিওই রিজেক্ট হয়ে মন খারাপ হয়ে যায় তাহলে তাকে নিয়ে আপনার
না, আমি আশা করব যদি কখনো সিও রিজেক্ট হয় এবং নেক্সট টাইমে যদি সেকেন্ড টাইমে আমার যদি প্রসেসিং করে দেয়, ইনশাআল্লাহ সিও আসে এবং ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা, আপনি তো সিওই রিজেক্টেড, আপনি এম্বাসিতেও তো কোনো রকম প্রবলেম ফেস করেননি, তাই না?
জি না, কোনো প্রবলেম হয়নি।
আচ্ছা, ইন্টারভিউতে সব কোশ্চেন ভালোভাবে পেরেছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ভিএফএস থেকে কোনো ঝামেলা তো ফেস করেননি?
জি না, কোনো সমস্যা হয়নি।
হুমায়ুন ভাই, আপনি আপনার এরিয়া থেকে যারা আসতে চায় তাদেরকে?
না, আমি এখনো সবাইকে মোস্ট welcome করি এবং আমার যত ফ্রেন্ড সার্কেল আছে বা যাদের সাথে পরিচয় আছে, কেউ যদি জাপান যেতে চায় বা জাপানে ল্যাঙ্গুয়েজ শিখতে চায় তাহলে আমি সর্বপ্রথম ডিসকভারিকে সাজেস্ট করি।
আচ্ছা, আপনি জাপানের কোন সিটিতে যাচ্ছেন?
আমি ওসাকাতে যাচ্ছি।
তিনজনই কি ওসাকা সিটিতে যাচ্ছেন?
জি না, আমি হোক্কাইডোতে যাচ্ছি।
আর আপনি?
আমিও চাই।
তাহলে আমাদের দুজন ক্যান্ডিডেট ওসাকা সিটিতে যাচ্ছে আর একজন হচ্ছে হোক্কাইদোতে। আপনারা তিনজন কি বিশেষভাবে কোনো কিছু বলতে চান আমাদের যারা শুভাকাঙ্ক্ষী সমগ্র বাংলাদেশ ব্যাপী যারা আমাদের ডিসকভারিতে আসতে চায় তাদেরকে আমন্ত্রণ জানিয়ে যদি কিছু বলতেন?
আসলে আমি বলতে চাই, জব ভিসার জন্য বাংলাদেশে যতগুলো এজেন্সি আছে তার ভিতরে আমি ফার্স্ট প্রায়োরিটি দিব ডিসকভারি। এনাদের প্রসেসিংটা অনেক ভালো জব ভিসার ক্ষেত্রে, সেটা আমি যতটুকু আমি বুঝতে পারছি। হ্যাঁ, জব ভিসার জন্য ডিসকভারি ফার্স্ট, মানে অনেক ভালো।
সাজেশন এটা থাকবে যে উন্নত ক্যারিয়ারের জন্য ভালো একটা দেশ জাপান। তো সবাইকে সাজেস্ট করব যে জাপানি ল্যাঙ্গুয়েজ শেখেন এবং জাপানের জন্য অ্যাপ্লাই করেন, জাপানের যাওয়ার জন্য উন্নত ভবিষ্যৎ করেন।
হ্যাঁ, ডিসকভারি তো অবশ্যই ভালো। সেটা ডিসকভারিতে আসতে হবে, ওদের সাথে কথা বলতে হবে, কথা বলার পর আসলে বোঝা যাবে ডিসকভারিটা কেমন। অনেক কথায় আসতেই হবে, ওনাদের প্রসেসিং সবকিছু মিলে ঠিক আছে।
দুজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আপনারা তিনজনই ভিসা পেয়েছেন, আমরা খুবই খুশি। আপনারা জাপান সিটিতে নিরাপদে পৌঁছান, আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং সেখানে যে আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করেন। আপনারা যারা আপনাদের জাপান যাওয়ার স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন অবশ্যই ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে যোগাযোগ করবেন। আমরা যথেষ্ট চেষ্টা করব আপনাদের ফাইল নিখুঁতভাবে প্রসেস করে আপনাদের স্বপ্ন পূরণ করতে, আপনাদেরকে জাপান ম্যান পাওয়ার হিসাবে বাংলাদেশের মানব সম্পদ হিসাবে তৈরি করতে। ধন্যবাদ সবাইকে, ডিসকভারিতে সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানানো হলো।
ধন্যবাদ ডিসকভারিকে।
ধন্যবাদ।